প্রিয় চাষি ভাই, আপনার পটলের পাতা ঠিক এভাবে ফ্যাকাশে হয়ে গেছে এবং সবুজের মাঝে হলদে সাদা ছোপ ছোপ দাগ দেখা দিচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কোন কোন পরিচর্যার মাধ্যমে আপনি আপনার পটলকে সুস্থ করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়।
আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ডাউনি মিলডিউ কেন হয়, কখন এই রোগের জীবাণু বংশবিস্তার লাভ করে এবং এই রোগ যেন না আসে এর জন্য কোন কোন পদক্ষেপ গ্রহণ করবেন, এবং এও জানতে পারবেন যে এই সমস্যা হলে কোন কোন বালাইনাশক ব্যবহার করে আপনার ফসলকে সুস্থ করবেন। এ রোগের কারণ সিউডে পেরোনোস্পোরা কিউবেনসিস নামক ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়ে থাকে। যে সকল ফসলে ডাউনি মিলডিউ রোগটি আক্রমণ করে থাকে, শসা, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, তরমুজ, আঙ্গুর, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পটল, কাঁকরোল ইত্যাদি ফসলের মধ্যে ডাউনি মিলডিউ রোগটি হয়ে থাকে। যারা মাচা জাতীয় ফসল চাষাবাদ করেন তাদের মাথা ব্যথার অন্যতম কারণ হচ্ছে ডাউনি মিলডিউ রোগ। এখন আমরা জানব ডাউনি মিলডিউ রোগের আক্রমণের লক্ষণ। এই রোগ শুধুমাত্র পাতায় আক্রমণ করে, আক্রান্ত পাতা নানা আকারে ছোট ছোট দাগ দেখা দেয়। দাগগুলো কোনাকৃতির হলদে হয় এবং এই দাগগুলো খুব তাড়াতাড়ি পর্যায়ক্রমে বাড়তে থাকে এবং আকারে বড় হয়। বয়স্ক পাতা মারা যাওয়ার সাথে সাথে কচি পাতায় এই রোগের লক্ষণ দেখা দেয়। প্রাথমিকভাবে ভালো ছত্রাকনাশক ব্যবহার করতে না পারলে পরবর্তীতে কন্ট্রোল করা অনেকটা কষ্টসাধ্য হয়। পাতা নষ্ট হওয়ার কারণে ফুল ও ফলের সংখ্যা কিন্তু অনেকটাই কমে যায়। আক্রান্ত গাছ সময়ের আগেই বয়স্ক হয়ে মারা যায়, ফলে কিন্তু চাষাবাদে অনেকটাই লস গুনতে হয়। কোন সময় ডাউনি মিলডিউ রোগের প্রাদুর্ভাব বেশি বেড়ে যায়, আসুন সেই ব্যাপারে কথা বলি। বাতাসের তাপমাত্রা যখন 15 ডিগ্রি সেন্টিগ্রেড হবে এবং বাতাসের আর্দ্রতা 60 থেকে 70% হবে এবং সাথে মেঘলা আকাশ, অর্থাৎ 3 থেকে 4 ঘন্টা যদি দিনের বেলা অন্ধকার দেখা দেয় কিংবা রাতে বৃষ্টি হয়, তাহলে কিন্তু এই আবহাওয়ায় ডাউনি মিলডিউয়ের যে ছত্রাক আছে সেটার কিন্তু প্রাদুর্ভাব অনেকটাই বেড়ে যায়। যদি এরকম আবহাওয়া হয় সেক্ষেত্রে আবহাওয়ার উপর ভিত্তি করে 7 দিন অন্তর অন্তর আপনার যদি স্প্রেটা করে যান সেক্ষেত্রে কিন্তু এই রোগটা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। তাই এই রোগ আসার আগে থেকে আবহাওয়া অনুপাতে যদি আপনি আগাম কিছু ছত্রাকনাশক ব্যবহার করেন তাহলে একদিকে আপনাদের রোগ থেকে বাঁচবেন, আবার অন্যদিকে চাষাবাদের খরচ কিন্তু কমিয়ে লাভের পরিমাণ বেড়ে যাবে। আপনারা বাংলাদেশ এবং ইন্ডিয়ার চাষিরা ব্যবহার করতে পারেন প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক। সেটা হতে পারে অ্যান্ট্রাকল, নিস্তার, টপনোস, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন ইপ্রোভেলিকার প্লাস হচ্ছে প্রোপিনেপ, সেটা হতে পারে মেলিডি ডুও, কিংবা এই প্রিপারেশনের যদি হাতের কাছে পান সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে কি করবেন, ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন, সেটা হতে পারে কার্জেট, হেমোক্সালিন, সাইনোক্সালিন, নিধন, এক্সামিল, সেলফি, হ্যাট্রিক, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। আবহাওয়ার উপর ভিত্তি করে সেটা 7 দিন অন্তর অন্তর আপনার স্প্রে করতে পারেন। এত সময় আমরা জানলাম কোন আবহাওয়ায় রোগ ছড়ায় এবং আগাম কোন কোন ট্রিটমেন্ট আমরা নেব। এখন আমরা জানব রোগ যদি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি। আপনার প্রথম স্প্রে যেটা করতে হবে সেটা হচ্ছে পটাশ, সেটা হতে পারে first potash, quick potash, spray potash, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 3 থেকে 5 গ্রাম হারে। এর ফলে কি হবে, গাছের রোগ প্রতিরোধ সহনশীল ক্ষমতা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবং তার পরের দিন আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস ডাইমোথোমর্ফ, সেটা হতে পারে ব্যানিস্টার, হাসিন, নিটমোর, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে হচ্ছে 2 গ্রাম হারে, কিংবা এই কম্পোজিশনের হাতের কাছে যেটা পাবেন সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন।
রোগের প্রাদুর্ভাব যদি বেশি হয়ে থাকে তাহলে প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে কার্বেন্ডাইজিম যোগ করে দিবেন। তা ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে ডাউনি মিলডিউ রোগের জন্য সবথেকে ভালো কাজ করেছে বায়ার কোম্পানির ভোলারে, লিটারে হচ্ছে 3 গ্রাম হারে।
আবহাওয়া এবং রোগের উপর ভিত্তি করে আপনারা 4 দিন পর ব্যবহার করতে পারেন কপার অক্সিক্লোরাইড, সেটা হতে পারে চ্যাম্প, অক্সিকপ, কপার ব্লু, হেমক্সি, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা কপার হাইড্রোক্সাইড, চ্যাম্পিয়ন, জিবাল, সুপারসাইট প্লাস, কিংবা হাতের কাছে ভালো কোয়ালিটির যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। এবং প্রথম স্প্রের 7 দিন পর অবশ্যই আপনারা ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন আবারও ব্যবহার করতে পারেন, কিংবা ম্যানকোজেব প্লাস ডাইমোথোমর্ফ। এভাবে যদি আপনারা 2 2 4 বার ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন আপনার জমিটা অনেকটাই কিন্তু কন্ট্রোলে থাকবে এবং রোগ থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।